আসসালামু আলাইকুম দর্শক, আমি Swadesh Pratidin থেকে মোহাম্মদ ইলিয়াস হোসেন মিরাজ বলছিলাম। তো আমি এই মুহূর্তে আমার অবস্থান হচ্ছে গুলশান নতুন বাজার। তো এই রোডটিতে কিছুক্ষণ আগ পর্যন্ত আমরা একটি বিশাল জ্যাম লক্ষ্য করেছি, প্রায় 3 ঘন্টা যাবত নাকি এখানে জ্যাম ছিল। তো কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে রাস্তা কিন্তু ফাঁকা এবং যানবাহন কিন্তু স্বাভাবিক চলাচল করছে এবং ট্রাফিক পুলিশরা কিন্তু স্বাভাবিক চলাচল, গাড়ি যানবাহন যাতে স্বাভাবিক চলাচল বিদ্যমান থাকে সেক্ষেত্রে কিন্তু তারা তাদের ভূমিকা পালন করছে। তো আমরা যতটুকু জেনেছি যে এই মুহূর্তে একটু আগে এখানে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন রয়েছে। এই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের গাড়ির ড্রাইভাররা তারা এখানে আন্দোলন করছেন। গাড়ির ড্রাইভাররা না সহ এখানে যারা কাজ করেন তারা অনেকে এখানে মানববন্ধন করেছেন। তাদের দাবি আসলে কি ছিল সেটা এই মুহূর্তে জানি না, তবে আমরা চেষ্টা করবো একটু কথা বলার জন্য। যে এখানে বেশ 3 ঘন্টা যাবত এখানে আপনার জ্যাম ছিল, ট্রাফিক জ্যাম ছিল। তো আমরা যতটুকু শুনেছি যে এখানে যে আপনাদের সিটি কর্পোরেশন যারা আছেন, এখানে যারা কাজ করেন এইসব কর্মচারীরা তারা এখানে একটি মানববন্ধনের আয়োজন করেছিলেন। তো আসলে ব্যাপারটা কি, আপনাদের দাবি কি ছিল, কি নিয়ে সমস্যা হয়েছে, একটু যদি খোলাখুলি বলতেন।
আসসালামু আলাইকুম। আসলে মানববন্ধন ব্যাপার, এই ব্যাপারে আমি অবশ্য কিছু জানি না। আমি আসছি, খবর পেয়ে যে এখানে সমস্যা হইতেছে। আমরা রাতে কাজ করেছি, ঝাড়ু দিছি রোডঘাট, পরে আমার দায়িত্ব অন্যটা, রোড সুপারভাইজার আমি এখানে দায়িত্ব না। তারপর এসে দেখছি আমাদের যেহেতু আমরা এটার সাথে সংশ্লিষ্ট, যে যারা ভ্যান সার্ভিস দেয় তারা ওই যে পেলুয়ারের সমস্যা ছিল, পেলুয়ারের মানে কি সমস্যা হয়েছে, মেকানিক্যাল সমস্যা, ওরা ধৈর্য না সইয়াই ওরা রোডে ঘাটে ময়লাটি ছড়াই দিয়া বাইকে চলে গেছে। এই হলো মেন সমস্যা। তা আল্লাহর রহমত আমরা আমাদের লোক দিয়া পেলোয়ার দিয়া আমাদের যারা পরিচ্ছন্ন কর্মী আছে এটা দায়িত্বে এসেছেন, তারা সবাই আপ্রাণ চেষ্টা করিয়া আর কিছুক্ষণের মধ্যে মনে হয় শেষ করে দেবো ইনশাল্লাহ ঝামেলা।
আপনাদের দাবি কি পূরণ হয়েছে?
না, কোনো দাবি দেওয়ার ব্যাপার না, কোনো দাবি দেওয়ার কোনো ব্যাপার না, এমনি মেশিনারি সমস্যা হয়েছিল পেলুয়ারের।
আপনাদের আসলে মূলত মেশিনারি সমস্যার কারণে আপনাদের নিজেদের মধ্যে একটু ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছিল।
জানি না, যারা ওই যে বাসাবাড়ি ময়লা আনে সার্ভিস, ওরা এই নাটকটা করে চলে গেছে গা, ওদের এই সমস্যা বুঝছেন, ওরা ধৈর্য সয় না, হুটহাট করে রোডে গাড়ি সাইডে দিয়ে চলে গেছে গা ময়লাটা।
আচ্ছা, ঠিক আছে। আপনি এখানে কি পোস্টে আছেন?
আমি আজকে রোড ক্লিনিংয়ের দায়িত্ব এবং ড্রেন পরিষ্কারের দায়িত্ব আছি আমি। আমার অনেক আগেই শেষ হয়ে গেছে, এখন আমি আসছি, সমস্যার সৃষ্টি হয়েছে, আমাকে জানানো হয়েছে যে তোমরা আসো সবাই, ঝাঁপায় পড়ো, এই উদ্ধার করো তাড়াতাড়ি এই পরিস্থিতি থেকে সবাইকে, এই জন্য আমরা চলে আসছি সবাই।
তো না, পরিস্থিতিকে উদ্ধার করছেন। আচ্ছা, সমস্যা যেহেতু হয়েছিল তো সমস্যার তো সমাধান করতে হবে নিশ্চয়ই। তো এই সমস্যার কি সমাধান হয়েছে কোনো?
যে সমস্যা এই যে দেখতেছেন আপনি, যেহেতু আপনি সরজমিনে আছেন, আপনি দেখতেছেন সবাই চেষ্টা করিয়া সমস্যার সমাধান অলরেডি হয়ে গেছে প্রায়।
দেখা যাবে যে সমাধান না হলে তো আবার দেখা গেল যে কিছুক্ষণ পরে অথবা আগামীকালকে পরবর্তীতে আবার হয়তো বা দেখা গেল যে
ওই ধরনের কোনো সমস্যা না, লেবারদের ওই ধরনের কোনো সমস্যা না, কোনো আন্দোলন ফান্দোলন কিছু নাই, এমনি মানে ওকে ধৈর্য সয় নাই। দেখতে পেলে ওরা একটু সমস্যা হয়েছে, ওরা যে একটু দাঁড়ায় থাকবো আধা ঘন্টা 10 মিনিট, এটা ওকে ধৈর্য হয় না, ওরা উঠাট করে রোডের ময়লা ছেড়ে দেওয়া চলে গেছে আর কি। এই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমরা কথা বলছিলাম সিটি কর্পোরেশনের একজন দায়িত্বরত একজন কর্মীর সাথে। তো তার কথা শুনে বুঝলাম যতটুকু যে আসলে এখানে ওনাদের নিজেদের মধ্যে যে সিটি কর্পোরেশন যারা কর্মচারী তাদের তো তাদের নিজেদের মধ্যে একটু ভুল বোঝাবুঝির কারণে এবং মেশিনারিজ কিছু সমস্যা থাকার কারণে আসলে এই ঝামেলাটা হয়েছিল এবং এর ফলে বেশ কিছু এখানে যারা কাজ করেন সিটি কর্পোরেশনের যেসব কর্মচারীরা রয়েছেন তাদের নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি এবং মেশিনারিজের সমস্যা থাকার কারণেই একটু বাজে অবস্থা তৈরি হয়েছিল। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো ধরনের বাজে অবস্থা নেই এবং সিটি কর্পোরেশনের কর্মচারীরা রয়েছেন, তারা কিন্তু তাদের কাজ ঠিকভাবে আবার শুরু করেছেন এবং রাস্তায় যে গাড়ি চলাচল, এই রোডটা স্বাভাবিকত একটু ভারী যানবাহন সবসময় চলাচল করে এবং যানবাহনের চাপ একটু বৃদ্ধি থাকে সবসময়। তো আমরা দেখতে পাচ্ছি কিন্তু যানবাহন কিন্তু তার পূর্বের মতো আবারও সেই আগের গতিতে চলাচল শুরু করেছে এবং মানুষজনের উপস্থিতি এবং কর্মচারীদের যে কাজগুলো ছিল তাদের, সেই কাজগুলো কিন্তু তারা ঠিকমতো করে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্তই। ধন্যবাদ আপনাদেরকে স্বদেশ প্রতিদিনের পাশে থাকার জন্য।